আজকে র্যাব এগারো কর্তৃক তথ্য পেয়ে র্যাব এবং পুলিশের সহযোগিতায় আমাদের জেলা প্রশাসক স্যার নির্দেশনা অনুযায়ী আমরা আজকে এই রয়েল টোবাকো ফ্যাক্টরিতে অভিযান পরিচালনা করি এবং এই অভিযানে আমরা আমাদের কাস্টমসের কর্মকর্তারা অভিযোগ দায়ের করেছেন যে এখানে সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে পুনরায় রাজস্ব স্ট্যাম্প সিগারেট ব্যবহার করা হচ্ছে। এখানে প্রায় আট লক্ষ টাকা রাজস্ব ফাঁকির প্রমাণ আছে বলে আমাদেরকে আমাদের কাস্টমসের কর্মকর্তারা জানিয়েছেন। সে অনুযায়ী আমরা রয়েল টোবাকোর ম্যানেজার তাকে আমরা দুই লক্ষ টাকা অর্থদণ্ড এবং এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি। তো এখানে এক লক্ষ উনত্রিশ হাজার চারশো আশি পিস শলাকা পাওয়া গিয়েছে।
আমরা র্যাব এগারো সিও স্যারের নির্দেশ মোতাবেক দুর্নীতির বিরুদ্ধে আমরা আমাদের অভিযান চলমান রয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে এখানে আমরা কয়েকদিন ধরে আমরা গোয়েন্দাগিরি করেছি। আমাদের ছায়া গোয়েন্দা চলেছে এবং আমরা জানতে পারি যে এখানে ব্যান্ডরোল নকল করে একটা একই ব্যবহৃত ব্যান্ডরোল এলাকা থেকে নিয়ে এসে আবার ব্যবহার করতেছে। আমাদের কাছে এই ধরনের খবর ছিল এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা কয়েকদিন মনিটরিং করি। আমরা গোয়েন্দা নজরদারি বাড়ানোর ফলে আমাদের কাছে প্রতিমান হয় যে তারা এখানে ব্যান্ডরোল একই ব্যান্ডরোল বারবার ব্যবহার করতেছে। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে অপারেশন করি। আমাদের জেলা প্রশাসকের কার্যালয়তে আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয় আসছেন এবং আমাদের কাস্টমের কর্মকর্তা আসছেন, তাদের সমন্বয়ে আমরা এখানে অভিযান পরিচালনা করি এবং আমাদের এখানে যে একই এই অপরাধের দায়ী উনি স্বীকার করেছেন এবং তাকে দুই লক্ষ টাকা জরিমানা এবং এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছেন।
যৌথ টিম এখানে আসছে। এখানে প্রায় সাত লক্ষ ছিয়াত্তর হাজার টাকার, প্রায় আট লক্ষ টাকার মাল আমরা জব্দ করেছি এবং যাতে সরকারি ট্যাক্সের পরিমাণ হচ্ছে যেটা ভ্যাট দিলে ভ্যাট পেত সেটা ছয় লক্ষ ছেচল্লিশ হাজার আটশো দশ টাকা। তাই এখন আমরা আমরা আমাদের জিম্মে রাখছি, এটা পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।